হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখেন এই ভালোবাসার পেন পলক যারা আছেন আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই দেখেন। এখন আবার নতুন একটা অফার নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এই বড় পাঁচ হাজার কিলো জেনারেটরটা কীভাবে কয়েল বাঁধানো হচ্ছে আপনারা দেখেন। এই সব সময় আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওগুলো নিউ নিউ ভিডিওগুলো আপনাকে দেখাবো, সবসময় দেখাবো। যারা আমার এই আপডেট আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই একটু ফলো দিয়ে রাখবেন। আপনারা যে কোনো ইলেকট্রিক কাজ করলে মোটর, জেনারেটর, পানির পাম্প সব ইলেকট্রিক কাজ করা যাবে। এই আমার এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। সবাই আমাকে এই ভিডিওগুলি নিউ নিউ ভিডিওগুলো আপনাকে দেখাবো, ভালোবাসা দেবেন, অবশ্যই ভালোবাসা নিতে পারবেন, সবসময় দেখতে পারবেন। আজ পাশে থাকবেন। হ্যাঁ, সবসময় নিউ নিউ ভিডিওগুলো দেখতে পারবেন। এখানে এই আমার এই সৈকত সুপার মার্কেট আপনারা দেখতে পারেন, তারগুলো দেখেন কীভাবে কাজ করতে আছে। আপনারা আমার ইলেকট্রিক দোকানটা দেখেন, ছোট্ট একটা দোকান, যে কোনো জেনারেটর, পানি পাম্প, সব ওয়েল্ডিং মেশিন, মোটর, পানি পাম্প সব কাজ করা যাবে। Oven, rice cooker, blender machine, এক যে কোনো কাজ করা যাবে ইলেকট্রিক। বড় বড় মোটরটা কীভাবে বাঁধতে আছে আপনারা সবাই দেখেন, বড় বড় মোটরটা কীভাবে কাজ করতেছে মেশিনের মাধ্যমে আপনারা দেখেন। সবাই একটা আমার পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সবাই ফলো দিয়ে রাখবেন। আপনারা যে কোনো মধ্যে ইলেকট্রিক কাজ করা বললে আমাকে এখানে পেজে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা করতে পারবেন। যারা আমার প্যান ফলক আছেন সবাই দেখেন এই এই জিনিসটা, সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করেন। হ্যাঁ দেখেন, আপনারা দেখতে পারবেন যে কোনো বড় বড় জেনারেটরটা কীভাবে বাঁধতেছে আপনারা সবাই দেখেন। মেশিনের সাহায্য কারণে এখানে কোনো লোকজন লাগে না, মানুষের একটু কাজ করতেছে। আপনারা বড় বড় এই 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 ইউটিউব চ্যানেলটা সবাই একটু আমাকে সাহায্য করে সবাইকে ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলটা সবাই গিয়ে করেন। আমার নিউ নিউ ভিডিওগুলো।